কিছু টিপস জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়, আর সাথে সাথে সময় ও খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো এমনই কিছু টিপস আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো তোমাদেরও বাড়িতে যদি এরকম মার্বেলের মন্দির থাকে, মানে মার্বেল পাথরের, তাহলে কিভাবে সেটাকে ক্লিন করবে দেখবে মার্বেল পাথরের মধ্যে এমন নোংরা বসে যায় যেটা নর্মালভাবে উঠতে চায় না। তো তার জন্য তোমরা যদি একদম ডিপ ক্লিনিং করতে চাও তাহলে আমার এই টিপসটা ফলো করে দেখতে পারো। এত সুন্দর ক্লিনিং হয় যে তোমরা একবার নয়, এটাকে যখনই মার্বেল ক্লিনিং ক্লিন করবে তখনই ইউজ করবে। তো একটা ছোট্ট বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ শ্যাম্পু, তার মধ্যে দু চামচ দিলাম খাবার সোডা আর চার চামচ দিচ্ছি ভিনিগার। আর এই সলিউশনটা বানিয়ে শুধু মন্দির নয়, যে কোনো মার্বেল জিনিস ক্লিন করতে পারো। সেটা মন্দিরও হতে পারে, ঘরের যে কোনো জায়গা হতে পারে, বা সেটা বাথরুমও হতে পারে। যে কোনো জায়গায় এই সলিউশনটা বানিয়ে যদি ক্লিন করো দেখবে সময়ও কম লাগবে আর খাটনি তো খুব খুবই কম হবে। তো প্রথমে ভালো করে এই সলিউশনটাকে মিশিয়ে নিতে হবে তিনটে জিনিসকে। তারপরে এইভাবে একটা পুরনো স্কচ ব্রাইট দিয়ে পুরো সলিউশনটাকে যে জায়গায় ক্লিন করবে ভালো করে দিয়ে দিতে হবে। তো এভাবে ভালো করে দিয়ে কিছুক্ষণ এটাকে ছেড়ে দিতে হবে। তো মোটামুটি আধ ঘন্টা যদি এটাকে ছেড়ে দাও খুব ভালো ক্লিন হবে জায়গাটা। তো দেখো আমি প্রথমে এইভাবে ভালো করে সব জায়গার মধ্যে লাগিয়ে দিচ্ছি। মন্দির বা কোনো জায়গায় যদি এরকম ডিজাইন থাকে তার মধ্যেও এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। আর তোমরা দেখেই বুঝতে পারছো মন্দিরটা কতটা নোংরা হয়েছে। তো এইভাবে আমি পুরো জায়গায় মানে ভালো করে লাগিয়ে রেখেছি। এবার এটাকে আধ ঘন্টা ছেড়ে দেব। আধ ঘন্টা পর যখন এটাকে পরিষ্কার করব দেখবে সুন্দর পরিষ্কার হয়ে যাবে, মানে আমাদের খাটনি একদমই কমে যাবে আর সময়ও কম লাগবে। তো দেখো আধ ঘন্টা পর এবার আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা নোংরা বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছ একটুখানি ঘষা দিতেই দেখো কত নোংরা বেরিয়ে আসছে, আর মার্বেলটা দেখো কত সুন্দর পরিষ্কারও হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা যে কোনো বাড়ির মার্বেল ক্লিন করতে পারো, সেটা ফ্লোরও হতে পারে, সেটা কোনো মন্দিরও হতে পারে বা বাথরুমও হতে পারে, খুব সহজেই কিন্তু ক্লিন হয়ে যায়। দেখো এবার আমি পুরো মন্দিরটাকে ক্লিন করে নিয়েছি। আর একটা শুকনো কাপড় মানে ভেজা কাপড় দিয়ে প্রথমে ভালো করে মুছে তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। দেখো কত পরিষ্কার হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখেছিলে তো এই ডিজাইনগুলো কত নোংরা ছিল, আর এখন দেখো কতটা পরিষ্কার লাগছে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আর যদি আমার টিপস তোমাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। তো চলো যাওয়া যাক পরের টিপসে।
প্রেশার কুকারের মধ্যে যখন আমরা মটর বলো, ছোলা বলো আর বা রাজমা বলো, কোনো কিছু সেদ্ধ করতে বসাই, মানে যে জিনিসটা সেদ্ধ করতে বেশি সময় লাগে একটু আমাদের বেশি জল দিতে হয়। আর বেশি জল দেওয়ার কারণে দেখবে প্রেশার কুকারটা অনেকটাই নোংরা হয়ে যায়, ওপরে জলটা উঠে আসে, তার সাথে সাথে যে জিনিসটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেই জিনিসগুলো উঠে আসে। তো যখনই এই এরকম জিনিস সেদ্ধ করতে দেবে বা যদি কখনো প্রেশার কুকারে ভাত করো, তখন এইভাবে একটু প্রেশার কুকারে এই যে সিটির জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে একটু যদি সর্ষের তেল লাগিয়ে দাও, তাহলে প্রেশার কুকারটা দেখবে এতটুকুও নোংরা হবে না। সেটা তোমরা যেই জিনিস মানে প্রেশার কুকারে সেদ্ধ করো না কেন, আমি তোমাদেরকে দেখিয়েও দেবো, দেখবে প্রেশার কুকারটা এতটুকু নোংরা হয়নি। তো দেখো এখানে সিটি পড়ে গেছে, আর এইভাবে আমি তিন থেকে চারটে সিটি দিয়েছি এই রাজমাটা সেদ্ধ করার জন্য। তো দেখতে পাচ্ছ ওপরে কিন্তু এতটুকুও কিন্তু জল কিন্তু বেরোয়নি। আর এবার আমি প্রেশার কুকারটা খুলে দেখাচ্ছি। দেখো প্রেশার কুকারের ঢাকনাটা দেখো নোংরা হয়নি, আর প্রেশার কুকারের যে সাইডগুলোও দেখো নোংরা হয়নি। দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিষ্কার আছে, আর আমাদের রাজমাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে তোমরা প্রেশার কুকারে সামান্য একটু সর্ষের তেল দিয়ে প্রেশার কুকারটাকে পরিষ্কার রাখতে পারো, খাটনি তোমাদের অনেক কমে যাবে। ছুঁচ তো আমাদের বাড়িতে থাকেই, আর প্রত্যেক দিন তো ছুঁচ আমরা ইউজ করি না, রেখে দিই। তো রাখতে রাখতে অনেক সময় ছুঁচের মধ্যে জং ধরে যায়, যেহেতু ছুঁচগুলো লোহার হয় সেজন্য জং ধরে যায়। তো ছুঁচগুলোর মধ্যে মাঝে মাঝে যদি একটু এইভাবে সর্ষের তেল লাগিয়ে দাও অন্তত পনেরো দিনে একবার, তাহলে দেখবে ছুঁচের মধ্যে কখনোই জং ধরবে না। যেমন বাজার থেকে কিনে এনেছিলে ঠিক সেরকমই ছুঁচটা থাকবে, একদম নতুনের মতো। তো অবশ্যই মাঝে মাঝে সর্ষের তেল লাগিয়ে দেখবে ছুঁচ একদমই তোমাদের জং ধরবে না আর ছুঁচে ধারও যাবে না। আশা করি টিপসটা কাজে আসবে। আর আমাদের বাড়িতে তো ছুঁচ নানান রকম সাইজেই থাকে, আর যে ছোট্ট ছুঁচগুলো হয় সেগুলো আমরা বেশিরভাগ হারিয়েই ফেলি। ছোট্ট ছুঁচই বেশি লাগে কাজে, আর এই ছোট্ট ছুঁচগুলো আমরা ব্যবহার করার পর এখানে সেখানে রেখে দিই, তারপর আবার যখন ব্যবহার করতে যাব তখন আর খুঁজে পাই না। তো এইভাবে যদি একটা পেনের মধ্যে রাখো তাহলে মনেও থাকবে যে এই পেনের মধ্যে রেখেছি, আর যখনই ইউজ করতে ইচ্ছা হবে তখনই খুব সহজে এটাকে বের করে নিতে পারবে। আর এখান থেকে হারাবার তো কোনো ভয়ই নেই। দেখো এভাবে যদি বের করো কত সুন্দর বেরিয়ে আসছে, ছোট বড় সব রকম ছুঁচি রাখতে পারবে আর সব রকম ছুঁচি বেরিয়ে আসবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। যখন আমরা মোবাইল বাজার থেকে কিনে আনি তার সাথে তো আমাদের চার্জার দেওয়াই থাকে। তো এই চার্জার দিয়ে আমরা মোবাইল চার্জ করি, আর মোবাইল চার্জ করতে করতে দেখবে যখন মোটামুটি এক বছর মতন হয়ে যায় তখন এই চার্জারের এই মাথার জায়গাটা ভেঙে যায়, মানে তারটা ছিঁড়ে যায়। এতে কি হয়, চার্জারটাও নষ্ট হয়ে যায়, মোবাইলটা আর চার্জে দেওয়া যায় না, চার্জ নেয় না মোবাইল। তখন আমরা আবার বাজার থেকে চার্জার কিনে আনি। তো যদি তোমরা নতুন অবস্থাতেই যখন মোবাইল কিনে আনো চার্জার মধ্যে যদি এইভাবে একটু স্যালোটেপ লাগিয়ে দাও তাহলে চার্জারটা কখনোই নষ্ট হবে না, যেমন নতুন কিনে নিয়ে এসেছিলে ঠিক সেরকমই থাকবে। এই জায়গাটা যখন আমরা মোবাইল চার্জে দিই তখন জায়গাটা ব্যান্ড হয়, সেই কারণেই এই জায়গাটা ছিঁড়ে যায় বা ভেঙে যায়। তো এই জায়গাটার মধ্যে যদি এভাবে স্যালোটেপ একটু লাগিয়ে দাও তাহলে এই জায়গাটা ব্যান্ড হবে না, এতে মোবাইল চার্জার নষ্ট হওয়ার কোনো কারণ থাকবে না। দুদিকেই লাগিয়ে দেবে, এতে অনেকটাই সেফটি থাকবে। আশা করি টিপসটা কাজে আসবে। যখন টুথপেস্ট শেষ হয়ে যায়, মানে আমাদের আমরা যে টুথপেস্ট সকাল হলে ইউজ করি, তো দেখবে টুথপেস্ট শেষ হয়ে গেলে আমরা কী করি, নাই ভেবে ফেলে দিই। কিন্তু এই যে টুথপেস্টটা শেষ হয়ে গেছে এর মধ্যে কিন্তু অনেকটাই আছে, এটাকে আমি আবার তিন থেকে চার দিন ইউজ করতে পারবো। তো যদি এভাবে একটু বেলনা দিয়ে বেলে নাও টুথপেস্টটাকে, তাহলে যে টুথপেস্টটা তোমরা ফেলে দিচ্ছিলে নাই ভেবে সেটাকে আবার তিন থেকে চার দিন ইউজ করতে পারবে। এতে তোমাদের সময়ও বাঁচবে আর খরচ তো বাঁচছেই বাঁচছে। তো এইভাবে কোনো জিনিস ফেলে না দিয়ে ভালো করে যদি ইউজ করো তাহলে কিন্তু অনেক আমাদের মানে সেফ হয়, এতে আমাদের পয়সাও বাঁচে, মানে খরচ বাঁচে। তো এইভাবে টুথপেস্টটাকে বেলে নিয়ে তারপরে এইভাবে একটু মুড়ে দিয়ে এইখানে একটা ক্লিপ লাগিয়ে দাও, এতে কি হবে অনেকটাই কাজটাও কম কমে যাবে। মানে যে কোনো বাচ্চা ছেলেও এইভাবে টুথপেস্টটাকে বের করে নিতে পারবে। আর যদি লম্বা রেখে দাও আবার এটাকে তোমাকে বেলতে হবে। তো এইভাবে ক্লিপ লাগিয়ে দিলে কাজটা অনেকটাই কমে যাবে। এই ধরনের ক্লিপ মানে এই যে কাপড় শুকানোর ক্লিপগুলো আমরা তো ইউজ করি কাপড় শুকানোর জন্য, কিন্তু দেখবে অনেক ক্লিপ আমাদের হারিয়ে যায় ইউজ করতেই করতে। কেননা আমরা কখনো যে জায়গায় মানে যে দড়ির মধ্যে কাপড় শুকাই বা তারের মধ্যে সেখানেই লাগিয়ে রেখে দিই, আবার অনেক সময় তুলে আনি এখানে সেখানে রেখে দিই। এতে আমাদের অনেক সময় মনেও থাকে না কোথায় রেখেছি, আবার অনেক সময় তার থেকে খসে এদিকে সেদিকে পড়ে যায়, তখন হারিয়েও যায়। তো তোমরা যদি এরকম একটা প্রেশার কুকারের যে গার্ডারগুলো হয় যেগুলো নষ্ট হয়ে যায়, ধরো আমরা ফেলে দিই বা পড়েই থাকে বাড়িতে এদিকে সেদিকে, সেই গার্ডারের মধ্যে যদি এইভাবে লাগিয়ে দাও ক্লিপগুলো তাহলে এগুলো হারিয়েও যাবে না আর কাজটাও সোজা হবে। যখন কাপড় শোকাতে যাবে এইভাবে হাতের মধ্যে পরে নাও গার্ডারটা, কাপড় শোকাতে শোকাতে ক্লিপ লাগিয়ে দাও, আবার যখন তুলবে তখন আবার ওইভাবে লাগিয়ে নিয়ে আসো। এতে তোমাদের কাপড় শোকাতেও সুবিধা হবে, ক্লিপগুলো হারানোরও ভয় থাকবে না। তো চলো পরের টিপসের জন্য আমি এখানে একটা প্লেট নিয়েছি, তার মধ্যে একটা নিয়ে নিলাম ন্যাপথলিন। ন্যাপথলিনটাকে একদম ভালো করে গুঁড়ো করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ খাবার সোডা আর এক চামচ লঙ্কা গুঁড়ো। তিনটে জিনিসকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। আর এই বর্ষাকালে এই টিপসটা যদি করে থাকো তাহলে মানে তোমাদের বাড়িতে মশা মাছি পোকামাকড় মাকড়ের উৎপাত একদমই কমে যাবে। তো এইটা করে এই যে আমাদের বেসিন বা সিঙ্ক যে জায়গার মধ্যে আমাদের বেশিরভাগ পোকামাকড় ঘরের মধ্যে ঢোকে, সেই জায়গার মধ্যে যদি এই যে আমাদের মিশ্রণটা মানে সলিউশনটা যেটা আমরা বানালাম সেটা যদি দিয়ে দাও, তাহলে আরশোলা, মশা, মাছি, পোকামাকড় একদমই বাড়িতে প্রবেশ করতে পারবে না। তো রাতে যদি মানে বেসিন আর আমাদের রান্নাঘর পরিষ্কার করার পর বা সিঙ্ক রান্নাঘর পরিষ্কার করার পর মানে এর মধ্যে যদি দিয়ে রাখো, তাহলে দেখবে সকালে উঠে একটাও আরশোলা, মশা, মাছি, পোকামাকড় তোমরা দেখতেই পাবে না। তো এইভাবে কিছুই করতে হবে না, সামান্য একটু এভাবে ছড়িয়ে দিতে হবে। আর এটা প্রত্যেক দিন যে করতে হবে এমন কোনো কথা নেই, সপ্তাহে যদি একদিন করো তাতেও হবে, আর যদি খুব বেশি পোকামাকড়ের উৎপাত তাহলে সপ্তাহে দুদিন করো, তাতেই দেখবে পোকামাকড়ের উৎপাত একদমই চলে যাবে। তো এইভাবে তোমরা এটাকে রান্নাঘরে ইউজ করতে পারো, আবার বাথরুমে ইউজ করতে পারো। বাথরুম বাথরুমের যে বেসিন থাকে সেখান থেকে অনেক দেখবে পোকামাকড় আসে, তো বেসিনের মধ্যেও রাতে দিয়ে রাখবে, সকালে দেখবে বাথরুমে পোকামাকড়, আরশোলা, মশা মাছি একদমই থাকবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে আজকের টিপসগুলি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।